শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কাল তো সারা রাত যা আকাশ ডাকলো, তোমাদেরকে তো একটু দেখিয়েছিলাম কালকে ভিডিওতে। তো সারা রাত আকাশ ডেকেছে আর হালকা হালকা বৃষ্টি হয়েছে। আর সারা রাত কালকে ঘুমাতে পারিনি কেউ। 5 মিনিট করে কারেন্ট আসছে আর 2 ঘন্টা করে আসছে না। তো এই করতে করতে সারা রাতটা চলে গেছে। শুধু হাওয়া করে যাচ্ছি ছেলেকে, আর সেই রকম মশা, পুরো মশা তো ছেলেকে কামড়ে পুরো ট্যাপা ট্যাপা হয়ে গেছে রক্ত খেয়ে। তো ওই করেছি আর শুধু ঘাম মুছেছি, ঘাম মুছে মুছে টাওয়ালটা পুরো ভিজে গেছে, এমন অবস্থা। তো সারা রাত আকাশ ডাকলে কী হবে, একটুও হাওয়া হচ্ছিল না বাইরে। জানলা দরজা তো সব খোলাই থাকে, কিন্তু হাওয়া হলে একটু ভালো হতো, জানলা দিয়ে হাওয়া ঢুকতো, অন্য সময় যেরকম হয় আর কি। কিন্তু কালকে এত প্রচণ্ড গরম যে কি বলবো, বৃষ্টিটাও খুব জোরে হয়নি, একটুখানি সময় হয়েই থেমে গেছিলো। তো সেই আজকে উঠেছি 7টার সময়, যেখানে আমি 6টার আগে উঠে পড়ি সেখানে আজকে 7টায় উঠেছি। একটু সকালে কারেন্ট এসেছিলো, সেই জন্যে শুয়েই ছিলাম, ঘুমাচ্ছিলাম না, তো ভালো লাগছিল না। সারা রাত এত গরম লেগেছে, তো ভাবলাম একটু থাকি শুয়ে, যে যা বলে বলুক, সবসময়ই তো শুনি, আর না একটুখানি শুনে নেবো তা আবার কী আছে। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমার হাতটার অবস্থা, এখানটায় কেটে গেছে, অনেকটা ডিপ হয়ে কেটে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো ভীষণ ব্যথা, প্রচণ্ড ব্যথা। আর এইখানটায় কাটা আর পোড়া নিয়ে বসে আছি, এটাও বেশ জ্বালা করছে। আরও 2-3 বার ছ্যাঁকা খেয়েছিলাম হাতে, তার দাগগুলো রয়ে গেছে এই ধারে প্রচণ্ড। তো এটা একটু হালকার উপর দিয়ে গেছে, কিন্তু এই কাটাটার জন্য ভীষণ ব্যথা করছে। কদিন ধরেই আমি বেশ টেনশানে আছি, তো আজকে সেই দিনটা, আজকে আমার ছেলেটাকে সুস্থ শরীরকে আমি ব্যস্ত করতে নিয়ে যাব, ওর শারীরিক কষ্ট দিতে নিয়ে যাব। তো ভালো লাগে না এটা, তো দিতেই হবে, কিছু করার নেই। তো আজকে আমার ছেলের 5 বছরের ইঞ্জেকশন হবে। তো আমাদের এখানে ক্যাম্প হতো বাড়ির কাছেই, কিন্তু এখন ক্যাম্পটা অন্য জায়গায় হয়ে গেছে। তো সেখানে তো আমার একার পক্ষে সম্ভব নয় ছেলেকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাওয়া। ও তো শুনলেই কান্নাকাটি করছে, তো ওকে অনেক দিন আর বলছি না। তো দেখা যাক, আজকে আমাদের এই বাড়ির পাশে আসার কথা আছে। আমি একটু আগে জিজ্ঞাসা করে এলাম ওই যে খিচুড়ি স্কুলে, তো বললো হ্যাঁ আজকে আসবে মনে হচ্ছে, উনিও শিওর নয়। তো দেখা যাক, 11টার পরে আসবে বলেছে, এখন বাজে 9:45 মতো, কি হয় জানি না। আমি এই ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে।
তো কটা জামা কাপড় হয়েছিল আজকে মেলে দিলাম। তো ভালো লাগছে না সকাল থেকে কিছু, ওই নিয়েই টেনশানে আছি। তো আমি তো একা যেতে পারবো না, আমার ননদ আছে, তো কি করে বললাম আমার সাথে যাবে, দেখি কি করে। ভালো লাগছে না। তো এই ইঞ্জেকশনটা হলে নাকি জ্বর আসে। ছেলেটা এখন কি হাসি খুশিভাবে খেলছে, ইঞ্জেকশনের নাম শুনলেই কাঁদবে, আর কি করবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। চলো দেখা যাক, দিতেই তো হবে, কিছু করার নেই, সরকারি জিনিস। ছোটোবেলা থেকে ওর ইঞ্জেকশন দিলেই জ্বর আসে, ধুম জ্বর, বিছানা থেকে উঠতেই পারবে না 2-3 দিন, এমন অবস্থা। সেই লাস্ট হয়েছিল 1.5 বছরে, তারপর রুবেলা ভ্যাকসিন নিয়েছিল, আর এই 5 বছর গিয়ে তারপরে আবার নেবে। তো অনেক দিন এইসব থেকে দূরে আছে, ভগবান এসব কেন সৃষ্টি করেছে কি জানি। আলমারিটা বন্ধ করো, ওতে তো আরো টাকা আছে।
টাকা আছে বন্ধ।
ভাইকে চান করাবো। এক কত ছোট ছোট পোকা বার হচ্ছে, পোকা আর পিঁমড়ে।
বোতলে ফুটি করবো, বোতলে ফুটা করবো,
দেখো আমার বাবাকে নিয়ে যাব বলে স্নান করিয়ে দিয়েছি, ও এখনো জানে না, বেশ হাসি খুশিই আছে।
দীঘায় গিয়ে জল ভরে তারপর দীঘার বালি ভরে তারপরে আমি দাঁড়িয়ে ধরো।
এইবার আমার ছেলেটা কাঁদবে রে।
সত্যি করে
আমরা দীঘায় যাবো রে পাগলা।
আমার ঘড়িটা পরিয়ে দাও, ঘড়িটা পরিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, ঘড়ি পড়বে কোন? সত্যি কথা, দীঘায় যাবো। তুই একটু পরে এসে দেখবি গাড়ি আসছে, তুই যাবি কি বল?
হ্যাঁ এখন দীঘা না প্যান্ডেল যাবে।
প্যান্ডেল?
হ্যাঁ দীঘা যাবে না জানি।
কোথায় প্যান্ডেল? প্যান্ডেল নাকি? চলো চলো এসো বাবা, চলো। দেখি যা সাপের আড়ত, চলো কাঁদাতে নিয়ে যাচ্ছি নাকি?
আমি কেন
এদিকে দেখো ঈশান, চলো ধারে গাড়ি আসছে।
এই ঝুমকা এসেছিল ওরা সব এখানে
বসো।
হ্যাঁ দেখো সোনা তো শুরু কর।
বললেই কাঁদবে। নালন্দায় পড় বলো, আপার নার্সারি। এই তো সব দিয়েছে, চলো। আবার আমাদের ঘরে আছে, দেবো বের করে, চলো চলো, আমাদের বাড়িতে আছে, দেবো। ওই দাদু ওষুধ, এই আমি এবার ইঞ্জেকশন দিতে যাবো। এই ওষুধ দিয়ে চলো, এস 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 চলো। আমি এখন কলে গেছিলাম, জল আনলাম, আর আমার বাবা দেখো এসে আমাকে ডেকে দেখাচ্ছে, মা দেখবে চলো সাজিয়েছি। তো ওই যে ক্লাব থেকে ওইগুলো নিয়ে আসলো, এখানে সাজিয়েছে, একাই করেছে ওগুলো। ক্লিপ কোথা থেকে এনেছো মা ক্লিপগুলো? ও আমার কাছে এসো। হ্যাঁ
অন্ধকার করে এটা জ্বালানো হবে।
আচ্ছা, আমার কাছে এসো, আমার কাছে। হ্যাঁ, তোমার হাতে ব্যথা করছে মা?
হ্যাঁ
ও বাবা রে, আচ্ছা খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দেবো। হ্যাঁ সোনা, ও বাবা রে, আমার সোনা, যা পাখা চালো,
আমি একটু এই গ্যাপটা ঘুরছি।
লাইটিং আমি দিচ্ছি, দাঁড়াও। রাত্রেবেলা ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই লাইটিংটা কোত্থেকে এনেছিলে জোরে বলো?
দিদুন বাড়িতে এনেছি।
দিদুন বাড়ি থেকে? আচ্ছা, এবার বন্ধ করে দাও, পাখা চালাও, গরম।
সুইচ দেওয়া থাকবে।
কেন?
আমা
না ভাই এবার ভাত খাবে। না বাবা ওরম করে না,
আমার আমার
তাহলে যাই আমি।
হ্যাঁ, দুটো গ্লাসটা নিয়ে এই সেই তপনের পুকুরে নবনাথ ক্লাবের সামনে চালান মাছ হবে। আর এখন নেই, আবার ফের জাল একবার হবে তারপর তো নিয়ে আসবো।
দেখো এখন ঠিক সন্ধ্যার মুখ, সন্ধ্যার আগ মুহূর্ত। ওই যে দেখো চাঁদ মামা আগত।
তো এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। তো আকাশে চারিদিকে মেঘ ভাসছে, দেখা যাক আজকে বৃষ্টি আসে কি। কালকে তো ভালোই জোরে বৃষ্টি হয়েছে, তার থেকে বিশাল জোরে জোরে আকাশ ডেকেছে, বিদ্যুৎ চমকেছে বৃষ্টির থেকেও। আজ কি হয় দেখা যাক। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবার ওখানেই গরম, আর আমাদের এদিকে তবুও গাছের হাওয়া আছে, বেশ ভালো। তো তার জন্য ছাদে এসে একটু দাঁড়ালাম, কটা জামা কাপড় তুলতে এসেছি। এই যে দেখো আমার পিছনে কতগুলো জামা কাপড় আছে, তুলবো। আর এই যে এক বালতি, না না এক বালতি নয়, কিছুটা বালতি, বালতির অর্ধেকটা জামা কাপড় আছে, বিকালবেলা কেচে আনলাম, সেগুলোকে এখন মেলবো। আর এই ছাদে একটু বসি, প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছে, তো এই হাওয়াতে বসলে না পুরো মনটা পুরো শান্তি হয়ে যায়, তো বেশ ভালো লাগে। আর এই জায়গাটায় দেখো তারে পায়রা বসে ভর্তি, কাকাদের ওই পায়রা। তো চলো একটু এখানটায় বসি। এটা গেছে, কখন আসবে কে জান।
একটা আওয়াজ হয়েছিল, আর ওই তখনই কারেন্ট গেছে।
ও
আমি মনে করি আওয়াজটা হলো তা কারেন্ট থাকবে তো মনে মনে করছি ওখানটায় বসছি হাওয়ার জন্যে, সেই গেল
আমাদের পাড়া পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে।
হয়ে গেল। ওই আওয়াজ হলো কারেন্ট থাকবে।
হ্যাঁ, কাল রাতে দেখেছো কি অবস্থা?
আজকে গেল রাতে তো বাবা সত্যি
হ্যাঁ, সারা রাত জেগে জেগেই কেটে গেল।
ওই অবস্থা, ও ফ্যানের হাওয়া গরম।
হ্যাঁ। বাবু চলো হাত পা ধুয়ে দিই।
কিন্তু আমাদের দ্বারা কি সম্ভব তোমরার মতো এত সুন্দরভাবে ওড়া?
তুমি হাওয়া খাও, তুমি হাওয়া খাও।
হ্যাঁ দেখো,
চেষ্টা করলে তোমরাও আমার মতো উড়তে পারবে। ঠিক আছে ম্যাম, আমি তাহলে সবার আগে যেতে চাই।
আর ওইগুলো দেখি,
ঠিক আছে, যাও।
ওইগুলো দেখি
এটা দিতে জন্য, আর এটা দিতি
একই। হুম হুম।
বাহ, লালপরি প্রথম।
না না এটা দিতি না।
চারিদিক পুরো অন্ধকার, আর আমাদের এই লাইটটারও জ্যোতি পুরো কমে আসছে। কারেন্ট সেই সন্ধ্যাবেলা গেছে, সারাক্ষণ এরকম করেই যাচ্ছে। তো আমার বাবা এখানে বসে আছে।
তোমার চেষ্টা ভালো ছিল, তবে কিছু গাছের সাথে আটকে পড়েছিলে তুমি, তাই তোমার গতি কমে গিয়েছিল।
আমার বাবার এখন হাতে ব্যথা করছে, হাতটা একটু ভার হয়ে গেছে, যন্ত্রণা করছে, জ্বর মতো আসছে।
তোমাকে আমি 50-এর মধ্যে 30 দিলাম।
তো এই অন্ধকারে কী আর করব।
ধন্যবাদ ম্যাম।
বাবা গেছিলো হাটে, কারেন্ট নেই, পাখার কিনে এনেছে 4টে পাখা।
এবার তুমি যাও গোলাপি পরী।
এই যে চারটে পাখা কিনে এনেছে, ওইটা পুরনো পাখা ছিল, অর্ধেক আমার বাবা ভেঙে ফেলেছে। তো কারেন্টের না থাকলে পাখার তো দরকার লাগবেই। তো চলো এবার আমার ছেলেকে ভাত খাওয়াবো, ভাত করছি দিদা উনানে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। বাবা টাটা কর দাও, বাবা এদিকে দেখো, টাটা করো, আবার টাটা করো, বলে দাও টাটা, ভালো করে বলো।
আজ থেকে বিশ্বকাপ শুরু হইতাছে, সেটা দেখতে হইবে। আরে আমার কথাটা কেন বিশ্বাস করিস না তোরা? আমার শুধু ওই অ্যান্টিনাটা চাই। তোরা তো এই গাছে উঠতে পারিস, জানা উপর থেকে আমার জন্য অ্যান্টিনাটা লইয়া আয়। প্লিজ আমার কথা শোন, আমারে দে। তুই খুবই ভালো ভাল্লুক রে লাল্লু।